আমি ডক্টর রুদ্র, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে একটু ভিন্ন পরিবেশে ভিন্ন ওয়েদারে ভিডিওটা শ্যুট করছি। যাই হোক, আজকে আমাদের মূল বিষয় হলো এই যে corona vaccine অনেক দিন ধরে কিন্তু দিয়ে আসছে, অনেকেই পাওয়া যায়। যেমন আমাদের গ্রামে বা অনেক জায়গায় যখন আমার চেম্বারে রোগী আসে তখন আমি জিজ্ঞেস করি যে আঙ্কেল বা কাকু, আপনি কি ভ্যাকসিন দিয়েছেন? corona vaccine এটা হয়েছেন আপনি? বলেছেন না বাবা, আমি corona vaccine কেন দিব, corona vaccine দেওয়া দরকার আছে? আমি কি অবশ্যই দরকার আছে। আর কিছু প্রশ্ন যে আমার তো ডায়াবেটিস অনেক বেশি, আমি দিতে পারবো না। আবার অনেকে বলে যে corona vaccine দেওয়ার পর মানুষ মারা যায়। আবার অনেকে বলে যে corona vaccine দিলে সে কানা হয়ে যাবে, লোলা হয়ে যাবে। যাই হোক, আবার অনেকে বলে যে corona vaccine দিলে সে পঙ্গু হয়ে যাবে, প্যারালাইসিস হয়ে যাবে। মানে এই ধরনের বিভিন্ন ধরনের কমেন্ট আপনার কিন্তু সামনে আসবে। আর গ্রামের মানুষগুলা কিন্তু একেবারেই ওইভাবে বলে যে গভর্নমেন্ট বা সরকার corona vaccine এখন মানুষকে দিচ্ছে এই কারণে যেন মানুষগুলা মারা যায়। যাই হোক, বিভিন্ন ধরনের কমেন্ট আসে। আজকের ভিডিওটা ওইটা না, আজকের ভিডিওটা হচ্ছে এই কারণে যে আপনি কেন corona vaccine নেবেন। অবশ্যই আপনাকে corona vaccine নিতে হবে, কারণ corona vaccine যদি আপনি নেন তাহলে আপনার শরীরে ইমিউনিটি সিস্টেমটা স্ট্রং হবে। corona আপনার থেকে আক্রান্ত যদিও করে, যদিও আপনার আক্রান্ত হয়, কিন্তু মৃত্যুর ঝুঁকিটা আপনার থাকবে অনেক অনেক কম। আচ্ছা, যাই হোক, আরেকটা বিষয় হলো যে corona vaccine তো এখন আমরা দিচ্ছি, অনেক মানুষকে সচেতন করছি। আমিও যেমন প্রত্যেকদিন মানুষকে বলি যে ভাই corona vaccine নেন, চাচি corona vaccine নেন, corona vaccine নিলে আপনার ভালো হবে, এই ভালো হবে, মানে যতটুকু বোঝানোর চেষ্টা করি আমিও বোঝাবো। অবশ্যই আপনারা যারা সচেতন আছেন তারা অবশ্যই তো বোঝাবেন। এখন হচ্ছে যে bangladesh এ যেমন কোভ্যাক্স, সিনোফার্ম, ফাইজার বিভিন্ন টিকা বা বিভিন্ন ভ্যাকসিন কিন্তু এখন কিন্তু অ্যাভেলেবেল আছে, মোটামুটি ভালো ভ্যাকসিন এখন আছে বা ডে বাই ডে এগুলো কিন্তু ইনক্রিজ হচ্ছে, ডে বাই ডে আসতেছে। তাহলে এই যে ভ্যাকসিনগুলা আসতেছে, এর মধ্যে 4-5টা ভ্যাকসিন আছে, তাহলে আমি কোন ভ্যাকসিনটা আমি নিব, আমি নিলে আমার কোন ভ্যাকসিনটা নেওয়ার জন্য আমার ভালো হবে বা কোন ভ্যাকসিনটার পার্সেন্টেজ অনেক বেশি, রোগ প্রতিরোধ বা ইমিউনিটি সিস্টেমটাকে অনেক বেশি করে, এটা কিন্তু অনেকটা কনফিউজের ব্যাপার। অনেকে বলে যে আমি ফাইজারেরটা নিব, অনেকে বলে আমি সিনোফার্মেরটা নিব, অনেকে বলে যে আমার কোভ্যাক্সিনটা নিলে বলে আমার ভালো হবে। আবার অনেকে বলে যে ওই টিকাটা ভালো না, কারণ ওই টিকাটা নেওয়ার পরে আমার জ্বর আসে না, কোনো ব্যথা হয় না, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, প্রথমে আসি হলো কোন ভ্যাকসিনটা আপনি নেবেন। আপনার উপজেলায় যে ভ্যাকসিন আছে, আপনার মানে কাছাকাছি আপনি যে জায়গায় নিবন্ধন করেছেন, যে ভ্যাকসিনটা দিচ্ছে, এখন যে ভ্যাকসিনটা আপনার জন্য অ্যাভেলেবেল, ঠিক সেম এই ভ্যাকসিনটাই আপনি দিবেন। এছাড়া অন্য কোনো ভ্যাকসিন নেওয়ার চিন্তা ভাবনা করতে হবে না যে ওই ভ্যাকসিন নিলে ইমিউনিটি সিস্টেম কম হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা কম বাড়বে, এগুলা চিন্তা কখনোই করবেন না। আপনার আশেপাশে যে ভ্যাকসিন আছে, আপনি যেখান থেকে নিবন্ধন করেছেন, যে কেন্দ্রে নিবন্ধন করেছেন, সেই কেন্দ্রে যে ভ্যাকসিনটা এখন অ্যাভেলেবেল রয়েছে, সেই ভ্যাকসিনটাই এখন আপনি যত দ্রুত পারেন দিয়ে দিন। আরেকটা বিষয় হলো যে ভ্যাকসিন দেওয়ার পর আমার তো অনেকের বলে আমার ব্যথা করেছে, অনেকের বলে আমার ব্যথা করেন, এই দুটার মধ্যে যে কনফিউজটা, অনেক মানুষের শরীর কিন্তু একই রকম না, প্রত্যেকটা পার্সনই আলাদা আলাদা অর্গান সেলগুলো দিয়ে তৈরি। তাহলে একটা ভ্যাকসিন যখন আপনার শরীরে প্রবেশ করবে আপনার ব্যথা করতে পারে, আবার অন্যজনের ব্যথা নাও করতে পারে। এটা নিয়ে কখনো দ্বিধাদ্বন্দ্ব পড়বেন না। আমি এই পেজটাতে আজকে ভিডিওটা আপলোড করার একই কারণ, একটাই কারণ যে অবশ্যই আপনি এবং আপনার আশেপাশে যারা আছে অবশ্যই বলবেন যে ভ্যাকসিনটা নেওয়ার জন্য এবং দ্রুত নেওয়ার জন্য, এবং আপনার যারা না নিতে যাচ্ছে তাদেরকে অবশ্যই বোঝাবেন এবং পরামর্শ দিয়ে ভ্যাকসিনটা নিয়ে নেবেন। আর ইদানিং কিন্তু এখন গর্ভবতী যারা মা রয়েছেন অবশ্যই গর্ভবতীরা ভ্যাকসিনেটেড হতে পারবে। তবে গর্ভবতী ভ্যাকসিনেটেড হওয়ার আগে অবশ্যই আমি বলবো অবশ্যই একজন ডক্টরের সাথে পরামর্শ করবেন, দেন আপনি ভ্যাকসিনেটেড নেন। ধন্যবাদ। অবশ্যই ভিডিওটা আমি বলবো ভিডিওটা আপনারা অনেক বেশি বেশি শেয়ার করবেন। আপনি যদি এই ভিডিওটা শেয়ার করেন, এই ভিডিওটা দেখার পর একজন আগ্রহ বাড়তে পারে। আমি বলবো অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর এই চ্যানেলের পাশে থাকবেন। প্রতিনিয়ত আমরা এই চ্যানেল থেকে বিভিন্ন হেলথ রিলেটেড স্বাস্থ্য সম্পর্কে বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে থাকি। ধন্যবাদ সকলকে।